আসসালামু আলাইকুম। একজন স্বাভাবিক মানুষের ঈদের কেনাকাটা কত টাকা হওয়া উচিত? একজন না, প্রায় তিনজন মানুষ আমাকে জিজ্ঞাসা করছে যে কত টাকা হওয়া উচিত, যাদের বেতন ত্রিশ হাজার টাকা প্লাস, পঁয়ত্রিশের মধ্যে। স্যার আমার ঈদের কেনাকাটা কত টাকা করা উচিত? স্যার আমার তো ঈদের মাসে আলাদা খরচ আছে, নর্মাল যে খরচটা থাকে খরচটা তো থাকবে, ঈদের মধ্যে আরো কেনাকাটা এমনিতে নর্মালি খরচ থাকে, মানে কাঁচা বাজারে খরচ একটু বেশি থাকে। তাহলে স্যার আমার বাজেট কত টাকা হওয়া উচিত, আমার কত টাকা কেনাকাটা করা উচিত, কেনাকাটা করা উচিত না উচিত না, আমাকে প্রশ্ন করা হয়েছে। আমি বলছি আমি তো জানি না। স্যার আপনি কি ঈদের মধ্যে কেনাকাটা করেন না? আমি বলছি না, আমি স্পেশালি ঈদে কোনো কিছু কিনি না। হ্যাঁ, কারণ ঈদে আমাকে কিনতে হবে, ঈদের আগে কিনা যাবে না, ঈদের পরে কিনা যাবে না, ঈদের মধ্যেই সব সৌন্দর্য বাড়িয়ে আসে, ঈদের মধ্যেই সব ডিজাইন আসে, ঈদের পরে কোনো ঈদের পরে কোনো ডিজাইন থাকবে না, অথবা ঈদের আগে কোনো ডিজাইন আসবে না, ওইটাতে আমি বিশ্বাসী না। আমি এক টাকার জিনিস একশো টাকাতে আমি কিনতে পারবো না, দশ টাকার জিনিস আমি এক হাজার টাকাতে কিনতে পারবো না। আমার ঈদে কিনতেই হবে, আমার কাপড় কাপড় না, জুতা কিনতে হবে, প্যান্ট কিনতে হবে, পাঞ্জাবি কিনতে হবে, কিনতে হবে, ওইটাতে আমি বিশ্বাসী না। আমি সব সময় আমি আমার বাজেট সীমিত রাখি। আমার কাছে যখন যে সবারই রাখা উচিত যে ঈদের যে আপনি মার্কেটিং এর কথা বলতেছেন, আপনার বাজেট যা আছে বাজেটের বাইরে অবশ্যই মার্কেটিং করা উচিত না। আপনারা অনেকেই যারা অফিস থেকে লোন নেন অথবা ক্রেডিট কার্ড ইউজ করেন, হ্যাঁ, লোন এবং ক্রেডিট কার্ড ইউজ করে যারা ঈদের শপিং করেন এবং এটা শোধ করতে আরো দুই তিন মাস লেগে যায়, আমি শুধু তাদের জন্য বলতেছি যাদের অনেক টাকা আছে, যাদের ঈদের শপিং করতে যে ফেসবুকে যাদেরকে দেখি যে অলরেডি এক লাখ ষাট হাজার দুই লাখ টাকা মনে করেন তাদের মার্কেটিং করা শেষ হয়ে গেছে ঈদের সাত আট দিনের মধ্যে, তাদের বাজেট হয়তো দশ লাখ বিশ লাখ কোনো ব্যাপার না, বিদেশে গিয়ে ঈদের শপিং করবে, ওদের হিসাব আলাদা। আমি স্বাভাবিক মানুষ যারা মধ্যবিত্তর মধ্যে যারা সংসার চালায় তাদের কথা বলতেছি। আমি স্বাভাবিকের মধ্যে, আমি মধ্যবিত্ত ব্যবসায়ী, আমি ব্যবসা করি, টাকা ইনকাম করি, ঠিক আছে, কিন্তু আমার চাহিদা এমন না যে আমার ঈদের সময় এই জিনিসটা করতে হবে, ঈদের সময় আমার এটা পড়তে হবে, ঈদের আগে পরা যাবে না, ঈদের পরে পরা যাবে না, আমি মানে ঈদের দিনই শুধু আমি সুন্দর কাপড় পরবো, এছাড়া আমি সুন্দর কাপড় পরতে পারবো না, এটাতে আমি বিশ্বাসী না। আমি অল টাইম, আমি আমার মতো করে অল টাইম আমার যখন যেটা পছন্দ হয় আমি সেটা কিনি এবং সেটা করি, এবং যখন যেটা লাগে আমি সেটা করি। ঈদের জন্য আমি স্পেশাল কিছু রাখি না। আমি ওদেরকে আমি এই কথাটাই বলছি, শুধু সবাইকে এই কথাটাই বলবো যে বাজেটের বাইরে ঈদের শপিং করবেন না, ঈদের কেনাকাটা করবেন না আপনার বাজেটের বাইরে। যেমন ধরেন আপনার স্যালারি যদি তিরিশ হাজার টাকা হয় অথবা তিন লাখ টাকাই হোক আপনার স্যালারি, আপনার বাজেটটা কিন্তু ওইরকমই হবে। তিন লাখ টাকার মানে তিরিশ হাজার টাকা স্যালারি দিয়ে সে মার্কেটিং এ যে কিনতে যাবে, তিন লাখ টাকা দিয়ে কিন্তু তার বাজেটটা এরকমই থাকবে। কারণ তার একজনে একটা শার্ট কিনবে এক হাজার টাকা দেয়া, যে তিন লাখ টাকা সে শার্ট কিনবে চার হাজার টাকা দিয়ে। হ্যাঁ, আমি আলাদা কথা বলতেছি। ওই টাকাটা যদি আপনার ঈদের দেখেন, ঈদের পরেও কিন্তু দিন থাকবে, ঈদের পরেও কিন্তু সুখ দুঃখ থাকবে, ঈদের পরেও কোনো কেনাকাটা থাকবে, ঈদের পরেও কিন্তু শরীরে সুখ দুঃখ থাকবে, আপনার বাচ্চা অসুস্থ হবে, আপনি অসুস্থ হতে পারেন, আপনার পার্সোনাল খরচ থাকতে পারে, একটা দুর্ঘটনা ঘটতে পারে। হুম, অথবা ঈদের মধ্যে যে আপনি আনন্দ করার পরে আপনি একবার বেহেশতে চলে যাবেন, ঈদের কেনাকাটা করেন না করলে যে আপনার নামাজ কবুল হবে না, জিনিসটা কিন্তু এরকম না। পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় কিন্তু সবসময় পরা যায়, আপনি ইচ্ছা করলেই করতে পারেন। আমি একটা জিনিসই সবাইকে বলছি যে আপনি কত টাকা বাজেট করবেন, কত টাকার ঈদ শপিং করবেন, সেটা আপনি আগেই বাজেট করবেন। যে আপনি ঈদের, আপনি ধরেন তিরিশ হাজার টাকা বেতন আপনার, হ্যাঁ ধরেন তিন লাখ টাকা বেতন আপনার, দুই লাখ টাকা বেতন আপনার, আপনার বোনাস যেটা আসবে, হ্যাঁ বোনাস যেটা আসবে, তো স্যালারি তো আপনি দেখুন বাসা ভাড়া আছে, যাতায়াত ভাড়া আছে, সবকিছু কিন্তু আপনি ঈদে কিন্তু করার পরে কিন্তু ঘুরতে যাবেন, কিন্তু এক্সট্রা কিন্তু আর অনেক খরচ আছে। আপনি যে ঈদের খালি কেনাকাটা করবেন তা কিন্তু না, ঈদের কিন্তু অনেক খরচ আছে। আপনার সেমাই আছে, এক্সট্রা দুধ, মাংস, তারপর বাইরে ঘুরতে যাওয়া, ঈদের সালামি দেওয়া, আপনার মনে করেন যে বাড়িতে গেলে গাড়ি বা গাড়ি ভাড়া আছে, যদি আপনি নিজের গাড়ি থাকে তার তেল খরচ আছে, এক্সট্রা কিন্তু অনেক খরচ থাকে। হম এক্সট্রা অনেক খরচ থাকে, যেটা মনে করেন যে এই আমরা স্বাভাবিক মানুষ যারা, মানে অস্বাভাবিক বলতে আমি তাদেরকে বলছি যাদের অনেক টাকা আছে তারা অস্বাভাবিক, তাদের কোনো টাকার ঘাটতি নেই, তাদের টাকা টাল করে থাকে, বান্ডেল বান্ডেল খরচ করে, সালামি সবকিছু আলাদা, অনেক হিসাব আছে। যার হিসাব করে যাদের চলতে হয়, যাদের টাকা আনলিমিটেড নাই, তাদের জন্য কিন্তু অবশ্যই আগে বাজেট করতে হবে যে আমি ঈদের কেনাকাটা কতটুকু করব, কত টাকার কেনাকাটা করব, আমার বাসা খরচ কতটুকু, আমি যাতায়াত ভাড়া কত, ঈদের সালামি কত, ঈদের পরে আমি যে অফিস খরচ কিভাবে করব, ঈদের পরে আমার কাঁচা বাজার কিভাবে কি চলবো, ওইটা আগে ফাইনাল করে টাকাটা আগে রেখে তারপর ঈদের মার্কেটিং করবেন, ঈদের কেনাকাটা করবেন। সবগুলা রেট থাকার পরে যত টাকা থাকবে এই টাকার উপরে আপনি ঈদের মার্কেটিংটা করবেন, ঈদের বাজেট রাখবেন, ঈদের সবকিছু মানে কেনাকাটা যা করবেন ওই টাকার মধ্যে করবেন। অতি প্রয়োজনীয় যদি না হয়, যদি একবারে দরকার নাই, মানে আমার আছে, মানে আমার দুইটা পাঞ্জাবি আছে, পাঁচটা পাঞ্জাবি আছে, আর পাঞ্জাবি আপনার দরকার নেই, তাহলে হয়তো কেনাকাটা করার দরকার নাই, মানে ওই পাঞ্জাবিটা কেনার দরকার নাই, মানে নাই হইলে তারপর কিনেন, যদি পুরাতন হয়ে যায় তাহলে কিনেন। আর যদি ঈদের সময় নতুন পাঞ্জাবি পরে এ পরে যাইতে হবে, এটা হচ্ছে শো আপ, যেটা মনে করেন ফেসবুকে আমরা দেখি। হ্যাঁ, এটা যদি আপনি করেন, আপনি হয়তোবা উপরে গেট আপটা ফেসবুকে ছবি দিয়ে অথবা একটু সবকিছু দিয়ে আপনি মানুষকে বোঝাইতে পারবেন যে আপনি ভালো আছেন অথবা সুখী আছেন, শান্তিতে আছেন, কিন্তু আপনি আলটিমেটলি মানসিকভাবে অশান্তিতে থাকবেন, অর্থ সংকটে থাকবেন এবং টাকার যে টেনশন যে আপনার কাছে টাকা নাই, এটা কিন্তু ঈদের দিন জামাতের মধ্যে আপনার মনে মনে আপনার ফিল করবে এবং মাস পরের মাসটা কেমনে চলবে, এটা কিন্তু সবসময় আপনার মাথার মধ্যে থাকবে যে আমি যে টাকা খরচ করে পারছি বাকি টাকা করতে পাবো। কারণ আপনি ক্রেডিট কার্ড থেকে খরচ করেন, এই টাকাও শেষ, আপনি কারো কাছে ধার করে নেন সেটা শেষ, অফিস থেকে যখন আপনি অ্যাডভান্স টাকা নিচ্ছেন সেটা আমরা স্যালারি থেকে আপনার কাটবে, আপনি কারো কাছে ধার নিলে সেটা ঈদের পরে পরিশোধ করতে হবে। আপনি এই যে একটা চাপ থাকবে ঈদের মার্কেটিং করার জন্য, যে আপনাদের এক্সট্রা একটা চাপ, সেটা নেওয়ার নেওয়ার কোনো দরকার নাই। আমি যারা স্বাভাবিক মানুষ তাদের জন্য বলতেছি, তার মানে বলতে আমি ঈদে শপিং করবো না, আপনাকে শপিং করতে না করছে কি, বাজেটের মধ্যে আপনি শপিং করবেন, আপনি যত টাকা আছে তার মধ্যে শপিং করবেন, তার মধ্যে কেনাকাটা করবেন, এর মধ্যে সীমাবদ্ধ থাকবেন।
হুম, ও কিনছে, ও এটা করছে, ওটা দেওয়ার দরকার নেই। আপনার ওইটা চিন্তা করা, যদি ওইটা যদি চিন্তা করেন যে ও ওইটা কিনছে, এত টাকা দিয়ে শার্ট কিনছে, এত টাকা দিয়ে পাঞ্জাবি কিনছে, এত টাকা দিয়ে শাড়ি কিনছে, এত টাকা দিয়ে জুতা কিনছে, এত টাকা দিয়ে কিনছে, আমিও আমিও কিনবো, তাহলে কিন্তু আপনি সারা মাস কিন্তু আপনি অশান্তিতে থাকবেন। হ্যাঁ, সারা মাস টেনশনে থাকবেন, সারা মাস অর্থ সংকটে থাকবেন, পরিবারে অশান্তিও থাকবে, ঈদটা কিন্তু আনন্দের সাথে আপনি করতে পারবেন না। তাই আপনি সবসময় বলবো, আপনার বাজেট আগে ঠিক করে, আপনার বাজেট ঠিক করে তারপরে কেনাকাটা শুরু করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ঈদ মোবারক।